রাত বাজতেছে বারোটা, আমি বসে পড়লাম একটা কাঁঠাল কুটার জন্য, রান্না করার জন্য। তো আপনাদের ভাইয়া দেখতেছি হঠাৎ করে কল দিতেছে আমারে। তো আমি ভাবলাম কি জন্য কল দিতেছে। কল রিসিভ করে বলতেছি কি জন্য কল দিছে, বলতেছে আমাদের একটা স্পেশাল মেহমান আছে, তাড়াতাড়ি রান্না করো। তাড়াতাড়ি করে আমি ফ্রিজে থেকে মাংস, পেঁয়াজ, রসুন যা যা লাগে সব কিছু নামাই, ভিজাই থুই, তাড়াতাড়ি ভাত বসাই দিছি। আমার ভাতগুলা হয়েছে আর চিংড়ি মাছ রান্না করছি, চলে গেল গ্যাস। মানে কেমনটা লাগে এখন বলেন? আহেরে টেনশনে মরে গেছি। এখন আমি ঘরটা একটু গোছাই এলাম, ভাইয়া যত আসবে আমাদের রুমে। তো আমি তো টেনশনে পড়ে গেছি, কি করবো কি করবো। আমার একটা ছোট চুলা ছিল, ওইখানে তাড়াতাড়ি করে মাংসগুলো রাঁধছি। তো অবশেষে আমাদের মেহমান কিন্তু চলে আসছে স্পেশাল। আসলে ভাইয়া কিন্তু আমাদের বিয়েতে সাক্ষী ছিল। ভাইয়া অনেক অনেক ধন্যবাদ, আসছেন, অনেক খুশি হয়েছে। আমি জানি আপনি আমাদের ভিডিওগুলো দেখেন, অনেক সরি ভাইয়া, কিছু আয়োজন করতে পারি নাই, গ্যাস শেষ হয়ে গেছে। অবশ্যই কিন্তু আবার আসবেন ভাইয়া। আল্লাহ হাফেজ।